দুনিয়াতে আপনি জুলুমের শিকার হয়েছেন, অন্যায়ভাবে আপনার উপর জুলুম করা হয়েছে। দুনিয়াতে আপনি জুলুমের বিচার পাননি। আপনি যে স্থান পাওয়ার যোগ্যতা অর্জন করেছেন আপনাকে সেই স্থানে বসানো হয়নি, উল্টো আপনার স্থানে এমন কাউকে বসানো হয়েছে যে সেই স্থানের যোগ্যই ছিল না। আপনি দুর্বল বলে প্রভাবশালী লোকেরা আপনার উপর জুলুম করেছেন, আপনি দুর্বল বলে প্রভাবশালী লোকেরা আপনার উপর অত্যাচার নিপীড়ন করেছেন। চিন্তা করবেন না, একটু ধৈর্য ধরুন। যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে সৃষ্টি করেছেন তার বিচার কার্যে কারো প্রতি জুলুম করা হবে না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা তিনে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ তাআলা কি সকল বিচারকের মহাবিচারক নন? আল্লাহ তাআলা কি সকল শাসকবর্গের সর্বোত্তম শাসক নন? তিনি কারো প্রতি অবিচার করবেন না। তার সুবিচারের দাবি এই যে তিনি কেয়ামত সংগঠিত করবেন এবং যাদের উপর জুলুম করা হয়েছে তাদেরকে পূর্ণ বদলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।